TareqRahman এর জন্য ভোট চাইলেন ডক্টর MA Qayyum. bnp মনোনীত প্রার্থী ডক্টর MA Qayyum বলেছেন, গুলশানের মানুষ সৌভাগ্যবান, কারণ আগামীর প্রধানমন্ত্রী TareqRahman dhaka17 আসন থেকে নির্বাচনে অংশ নিয়েছেন। এর ফলে গুলশানবাসী সবসময় তাদের সংসদ সদস্যের পাশাপাশি দেশের প্রধানমন্ত্রীকেও কাছে পাবেন। রাজধানীর গুলশান এক এলাকায় TareqRahman এর পক্ষে ডিএনসিসি পাকা মার্কেট ও কাঁচা বাজারে ব্যবসায়ীদের সঙ্গে আয়োজিত এক নির্বাচনী মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি।
আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যার যার স্থান থেকে আপনারা দায়িত্ব নিয়ে এই ভোটের বেশি ভোটের ব্যবধানে বিজয়ী করবেন, তাইলেই আপনারা অহংকৃত হবেন, সম্মানিত হবেন। ভোটার ভাইদেরও সৌভাগ্য, তারা ভোট দিবে কাকে? TareqRahman কে, যার দ্বারা আগামী দিনে বাংলাদেশ পরিচালিত হবে।
ঢাকা মহানগর উত্তর bnp র সাবেক এই প্রতিষ্ঠাতা সভাপতি বলেন, দেশনায়ক TareqRahman কে বিজয়ী করতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে পরিশ্রম করতে হবে এবং বিপুল ভোটে তাকে জয়ী করতে হবে। ডক্টর কাইয়ুম বলেন, গুলশানের প্রতিটি অলিগলি TareqRahman এর চেনা। এই এলাকার সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে। ১৯৯১ সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন নির্বাচন করেন তখন থেকেই এই এলাকায় TareqRahman এর পদচারণা রয়েছে। তিনি দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আগামী ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য নির্বাচনে যার যার অবস্থান থেকে সর্বোচ্চ পরিশ্রম করতে হবে এবং ভোটারদের কেন্দ্রে নিয়ে আসতে হবে। এ সময় তিনি সরাসরি TareqRahman এর জন্য ভোট চান এবং বলেন, TareqRahman এর নেতৃত্বে আগামীর বাংলাদেশ হবে একটি উন্নত, শান্তিপূর্ণ ও কল্যাণ রাষ্ট্র।